বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী সকলকে আমার আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা আজ উপস্থিত হয়েছি আপনাদের ছোট্ট সোনামণিরা যারা আমাদের প্রথম শ্রেণীতে পড়াশোনা করছে তাদের গণিত বইটি থেকে পৃষ্ঠা আমাদের 97 থেকে দুই সংখ্যার কথার অঙ্ক এবং তার সঙ্গে সমাধান দেখে দেওয়ার চেষ্টা করছি। আশা করছি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওতে সময় দেবো, অল্প সময়ের মধ্যে শেষ করব। যারা আমরা আজকের ভিডিও প্রথম দেখছি, যদি আজকের এই ভিডিওটি আপনার কাছে প্রথম হয়ে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। এবং আমরা আজকে কিছু গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করব যা কিনা আমাদের ছোটো শ্রেণীরা যারা প্রথম শ্রেণীতে পড়াশোনা করছে তাদের এই তৃতীয় প্রান্তিক মূল্যায়ন 2024 খ্রিস্টাব্দের জন্য গণিত বিষয়ের জন্য আমরা যা যা বিষয় আপনাদেরকে আজকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি সেটি হলো যে তারা যে বিভিন্ন ধরনের এর আগে যোগ বা বিয়োগের প্রয়োগ শিখেছে বা যোগ শেখানোর আমরা চেষ্টা করেছি, সেখান থেকে আমরা আজকে একটু নতুনত্ব পাবো এবং আমরা দুটি সংখ্যা মূলত আজকে পেয়ে যাব। ওপরে দুটি সংখ্যা এবং নিচে দুটি সংখ্যা, এই ধরনের যে বিষয়গুলো আমাদের দেখার যে বিষয় সেটি আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। আশা করছি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটিতে সময় দিচ্ছি। তো আমরা যোগের যে ধারণা সেই বিষয়টি আজকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব এবং একক এবং দশকের যে প্রয়োগ সেই বিষয়গুলো আমরা আজকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব আজকের এই ভিডিওটিতে। আশা করছি কথার অঙ্কটি সুন্দরভাবে দেখে নেব। যেভাবে আমাদের বইয়ে প্রশ্নটি দেওয়া ছিল সেটি হলো 30টি খাতা ছিল, পরে আরও 20টি খাতা কেনা হলো, একসাথে কয়টি খাতা হলো। এ ধরনের সমস্যার জন্য আমরা আমাদের ছোটো সময় কীভাবে কথাগুলোর সমাধান করতে পারি তার জন্য আজকে সম্পূর্ণ আলোচনা। আশা করছি আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত অল্প সময়ের মধ্যে শেষ করব, সেহেতু আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওতে সময় দেবো। তো আমরা এই একক এবং দশকের যে প্রয়োগ সেই বিষয়গুলো আজকে এই ভিডিওটিতে আলোচনা করব এবং তারা কিভাবে এই বিষয়গুলো নেবে আমরা এখনই একটি প্রশ্ন বা এই ধরনের বিষয়গুলো দেখব। তো এই একক এবং দশকের যে হিসেব তারা কিভাবে করবে বা কিভাবে এই কাজগুলো করতে পারে তার জন্য আমরা কীভাবে ব্যাখ্যা করতে পারি তার জন্য আমরা এখানে বইয়ে কিছু বিষয় দেখতে পাবো। সেটি হলো যে দশক এবং শতকের সঙ্গে কীভাবে এগুলো ব্যাখ্যা করতে পারি তার জন্য আমরা যে দশের দলের কথা ভাবতে পারি। আমরা তিনটি দশের দলের সাথে দুটি দশের দল যোগ করব এবং 30 যোগ 20 এবং সমান ফাঁকা ঘর আমরা দেখতে পাচ্ছি, অর্থাৎ ফাঁকা ঘর টি খাতা। অর্থাৎ আমরা এখানে আমাদের ছোটো শ্রেণীদের একক এবং দশকের যে প্রয়োগ সেই বিষয়গুলো খুব সুন্দরভাবে শিখে রাখার চেষ্টা করব। এবং এককের ঘরে যদি আমরা দেখি যে ওপর নিচ যদি আমরা হিসাব করি সেক্ষেত্রে আমরা উপরে শূন্য নিচে শূন্য পেয়ে যাব এবং পাশে যে আমাদের দশকের ঘরে যে বিষয়গুলো রয়েছে সেই বিষয়গুলোর জন্য আমরা 3 এবং 2 পেয়ে যাব। তো আমরা এখন প্রশ্নটি দেখতে পাচ্ছি যে 30টি খাতা ছিল, পরে আরও 20টি খাতা কেনা হলো, একসাথে কয়টি খাতা হলো। এ ধরনের সমস্যার জন্য আমরা আপনাদেরকে কথার অঙ্কটি সুন্দরভাবে সমস্যার সমাধান করে দেওয়ার চেষ্টা করছি। আশা করছি আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওতে সময় দিচ্ছি। তো আমরা আমাদের ছোটো শ্রেণীদের প্রথম শ্রেণীর আরও অন্যান্য বিষয়গুলো দেখতে সঙ্গে থাকবো। যারা পূর্বে আমাদের চ্যানেলটির সঙ্গে ছিলেন সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। চলুন আমরা দেখে নেব আমাদের আজকের এই ভিডিওটিতে কীভাবে আমরা এই ধরনের সমস্যার সমাধানগুলো করতে পারি। তো আমরা দেখতে পাচ্ছি খাতা ছিল 30টি, পরে আরও খাতা কেনা হলো 20টি এবং আমরা দেখতে পাচ্ছি ওপর নিচ যদি আমরা দেখি যে এককের ঘরে 0 0 0 এবং 3 2 5, অর্থাৎ আমরা যদি যোগ করি তাহলে আমাদের একসাথে খাতাগুলো হলো 50টি। তাহলে এই ধরনের সমস্যাগুলোর জন্য আমরা একক দশকের যে বিষয় আমরা ধীরে ধীরে হাতে না রেখে এই ধরনের সমস্যাগুলো আগে আমরা আমাদের ছোটো সময়ের জন্য প্রস্তুতিগুলো নেওয়ার চেষ্টা করব। পরবর্তীতে আমরা হাতে রেখে যে বিষয়গুলো সেগুলো আমরা একক দশকের ঘরের যে ব্যবহার সেগুলো আমরা দেখে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আমরা আজকে দেখে দেওয়ার চেষ্টা করেছিলাম এবং আমরা উত্তর হিসেবে যেটি পেয়ে যাচ্ছি সেটি হলো 50টি। তো আমরা এইভাবে আমাদের ছোটো সময়ের সুন্দরভাবে সমাধানগুলো করানোর চেষ্টা করবো এবং আমাদের সঙ্গে থাকবেন। আমরা প্রথম শ্রেণীর, বিশেষ করে প্রথম শ্রেণীর তৃতীয় ধারাবাহিক মূল্যায়নের জন্য প্রত্যেকটি বিষয়ের উপরে প্রস্তুতি নেওয়ার চেষ্টা করেছি। খুব শীঘ্রই আরও অন্যান্য বিষয়গুলো দেখে দেওয়ার চেষ্টা করবো। আর আমরা যারা সামনে আমাদের এই ছোট্ট শ্রমিকরা যারা দ্বিতীয় শ্রেণীতে পড়াশোনা করবে তাদের জন্য সকল আপডেটগুলো আমরা দেখে দেওয়ার চেষ্টা করবো সামনে। আমাদের যদিও ভিডিওগুলো দেওয়া রয়েছে দ্বিতীয় শ্রেণী, আমরা আবারও নতুনভাবে আপনাদের জন্য তৈরি করার চেষ্টা করবো ইনশাল্লাহ। যারা আমরা আজকে ভিডিওটি প্রথম দেখছি, যদি আজকে ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। যারা আমাদের পূর্ব চ্যানেলটির সঙ্গে ছিলেন সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। তো আজকে এই পর্যন্তই, সকলে সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো শেষ করছি। খোদা হাফেজ।